মদিনা হচ্ছে সকল ভালোবাসার কেন্দ্রবিন্দু। মদিনা কি সকল ভালোবাসার কেন্দ্রবিন্দু। স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির ভালোবাসা, মুমিন বান্দার ভালোবাসা, সবার ভালোবাসা কি এক জায়গায় মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীজির রওজা মুবারকে সেখানে এসে কেন্দ্রীভূত হয়। এজন্য মদিনা হচ্ছে সকল ভালোবাসার কেন্দ্রবিন্দু। কেননা সমস্ত মুমিনগণ কাকে ভালোবাসে? আল্লাহর হাবিবকে ভালোবাসে, ঠিক কিনা? নবীজিকে ভালোবাসা ইমানের অংশ। নবীজির প্রতি ভালোবাসা না থাকলে ইমান হয় না। আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের একজনও মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা আমাকে ভালোবাসবে, তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন সমস্ত কিছুর চাইতে আমাকে যতক্ষণ বেশি না ভালোবাসবে ততক্ষণ তোমাদের ঈমান হবে না। তাহলে সমস্ত মুমিনগণের ভালোবাসা কার জন্য? নবীজির জন্য, ঠিক না? সমস্ত মুমিনগণ নবীজিকে ভালোবাসে। আল্লাহর যত সৃষ্টি জগতে যা কিছু আছে সব আমার নবীজিকে ভালোবাসে, ঠিক কিনা? আমার নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মদিনার গাছগুলো আমার নবীকে সালাম দিত, বলেন না সুবহানাল্লাহ। মদিনার রাস্তার পাথরগুলো, ধুলাবালিগুলো আমার নবীকে সালাম দিত। সমস্ত সৃষ্টি জগৎ আমার নবীকে ভালোবাসে, সমস্ত মুমিনগণ নবীজিকে ভালোবাসে, আর স্বয়ং সৃষ্টিকর্তা তিনিও আমার নবীজিকে ভালোবাসেন, ঠিক কিনা? প্রিয় মুসল্লিয়ান কেরাম, মদিনা মুনাওয়ারার অনেক ফজিলত রয়েছে, এগুলো অল্প পরিসরে বলা সম্ভব নয়। মদিনা শরীফের ফজিলতের উপর আমার লেখা একটা কিতাব হৃদয়ে মদিনা, এখানে মদিনা মুনাওয়ারার বিস্তারিত যত ফজিলত রয়েছে সমস্ত কিছু আলোচনা করেছি। এবং মদিনা শরীফের একশোর উপর নাম রয়েছে, বলেন সুবহানাল্লাহ। মদিনা শরীফের একশোর উপরে নাম রয়েছে। ইমাম সামহুদি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে চুরানব্বইটা নাম উল্লেখ করেছেন। আমি আমার এই কিতাবটাতে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বাহাত্তরটা নাম এখানে আমি তালিকাভুক্ত করেছি। প্রিয় মুসলিম ইকরাম, মদিনার নাম আল্লাহ পাক নাম রেখেছেন তাবা। মদিনার নাম কি রেখেছেন আল্লাহ? তাবা। আমার নবীজি হাদিস শরীফ ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ তাআলা সাম্মাল মদিনাতা তাবা। আল্লাহ পাক মদিনার নাম দিয়েছেন তাবা। মদিনার নাম আল্লাহ কি দিয়েছেন? তাবা। আমার নবী তিনি মদিনার নাম দিয়েছেন তাইবা। নবীজি বলেছেন হাযিহি তাইবা, এটা হলো তাইবা। তাহলে এভাবে করে মদিনার অসংখ্য নাম রয়েছে, তাবা, তাইবা, আল মুতাইয়্যিবা, আল ঈমান, আল বাররা, আল বারা, আল বালাদ, আল মুকাদ্দাসা, আল মাজবুরা, আল মাহবুরা, আল খায়রা, আল খায়রা, আল শাফিয়া, আল আসিমা, আল মুকাদ্দাসা, আল মাজবুরা, আল মাহবুবা, আল মুহাব্বাবা, এভাবে করে একশোর উপর মদিনা শরীফের নাম রয়েছে। মদিনার যত ফজিলত রয়েছে সব ফজিলতের উপর ভিত্তি করে এক একটা নাম এগুলো লিপিবদ্ধ করা হয়েছে। এই কিতাবের মধ্যে বাহাত্তরটা নাম উল্লেখ করে দিয়েছি। এবং মদিনা শরীফের যত ফজিলত রয়েছে, মসজিদে নববী জিয়ারত করা, সেখানে নামাজ আদায় করা, রাসূল পাকের রওজা মুবারক জিয়ারতের ফজিলত সেখানে রয়েছে। রিয়াদুল জান্নাহ, আমার নবী বলেছেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুন মিন রিয়াদুল জান্নাহ, আমার রওজা এবং মিম্বারের মধ্যবর্তী জায়গাটা হচ্ছে রিয়াদুল জান্নাহ, যেখানে হাজিরা যখন মদিনা মুনাওয়ারায় যান মসজিদ নববীর সেই রিয়াদুল জান্নাতে নামাজ আদায়ের জন্য সকলে লাইন ধরে পাগলের মতো সেখানে ছুটতে থাকেন। রিয়াদুল জান্নায় দুই রাকাত নামাজ আদায় করার অনেক ফজিলত। এবং সেখানে অনেকগুলো উস্তানে হান্নানা, উস্তানে আবি লুবাবা সহ অনেকগুলো খুঁটি রয়েছে, এক একটা খুঁটির এক এক রকম ফজিলত আছে, সবগুলোর বর্ণনা এখানে আমি লিপিবদ্ধ করেছি। এছাড়া জান্নাতুল বাকি রয়েছে, সেখানে দশ হাজারের উপরে সাহাবীর কবর রয়েছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল বাকি দশ হাজারের উপর সাহাবী সেখানে শুয়ে আছেন। এইভাবে করে অসংখ্য ফজিলত, অসংখ্য যত জায়গা আছে মদিনার এরিয়ার মধ্যে, যত দর্শনীয় জায়গা, ফজিলতপূর্ণ জায়গা, সমস্ত কিছুর বর্ণনা এখানে দেওয়া হয়েছে।